আমি আপনার কাছে মানে যে বিষয়গুলি জানতে চাবো যে আপনি দেখেছেন যে সাবেক নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার এ কে নুরুল হুদাকে যেভাবে করে অবমানিত করা হয়েছে এর আগেও একই রকম ঘটনা ঘটেছে এই মব মবের যেই তাণ্ডব এটি কোনোভাবেই লাগাম টানতে পারছে না সরকার সেই সরকারের সঙ্গে বিএনপি কি কোনো সমঝোতা আছে এবং এই কাজগুলো করেছে বিএনপি বিএনপি কর্মীরা খালেদা জিয়ার নামের

কোন সভ্য মানুষের দেশে সামান্যতম মানবাধিকার যেখানে আছে সেই সব দেশে এই ধরনের কাণ্ড হয়েছে বলে আমার জানা চলছে নাই পাঁচই আগস্ট কেন্দ্রিক যারা নেতৃত্ব দিয়েছিল তাদের চেহারাগুলো মানুষের কাছে সুস্পষ্ট ভাবে প্রতিভাত হতে শুরু করল এবং সেইখান থেকে দেখা গেল মবজাসটি শুরু হয়েছে এবং সেই মব জাস্টিসের বা মে এত ঘটনার মধ্যে ঘটনা মানুষকে খুব খুব ভাবিয়ে তুলেছে খুব দুঃখ দিয়েছে বাংলাদেশের মানুষকে সবচেয়ে বেশি মানে চোখের পানি ফেলতে বাধ্য করেছে একটি হলো সমস্ত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভেঙে ফেলা এবং সবচেয়ে বড় অপরাধ হলো সাতজন বীর শ্রেষ্ঠ ভাস্কর্য বিভিন্ন জায়গায় ভেঙে ফেলে মাটিতে পা দিয়ে মোরানো এবং আগুন দিয়ে পুড়ে দেও এই ব্যাপারে কোনো দল কথা বলেছে বলে আমার জানা নাই এমনকি সেনাবাহিনী সাতজন বীরশ্রেষ্ঠ সবাই সেনাবাহিনীর লোক বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যে বাংলাদেশে আসতেও পারে নাই এমনকি ইন্ডিয়াতেও পৌঁছতে পারে নাই পাকিস্তানের একটা বিমান নিয়ে এসেও উড়ে আসতে চেয়েছিল সেইখানে তার বিমানকে পাক বাহিনী বুপাতিত করে এবং সেইখানে তিনি শহীদ সেই যে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান তার ভাস্কর্যটাকে ভেঙে চুটমার করে দিয়ে পা দিয়ে পারানো হলো এই ব্যাপারেও সেনাবাহিনী বা কোন রাজনৈতিক দলের মুখ থেকে। আমি শুধু শুধু আমার একজন লোক যার ছাড়া। তেমন কোন পরিচয় আমার নাই যদি আমি একটা রাজনৈতিক দলের উপদেষ্টা চেয়ারপারসনের উপদেষ্টা মন্ডলীর সদস্য ওইটা অর্গানাইজেশনের কোন পজিশন তারপরে আমি সমস্ত সাহসিকতা নিয়ে এই সব অপকর্ম এই সব নর পশু নরা ধমদের অপকর্মের আমি বিরোধিতা করেছি এটা একটা আরেকটা হলো যেদিন বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হলো এবং তার বাড়ি যেদিন বুলডুজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হলো আমার কাছে মনে হয়েছিল মানুষ বাংলাদেশে আমার যত মানুষের কাছে দেখা হয়েছে যত মুক্তিযোদ্ধার কাছে শত শত মুক্তিযোদ্ধা আমাকে ফোন করে হাজার হাজার মুক্তিযোদ্ধা আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এবং অনেকে আমার সঙ্গে যোগাযোগ করে এবং করছে প্রত্যেকের একটা মারাত্মক ধরনের অন্তরের কান্না হলো যে বঙ্গবন্ধুর বাড়িটাকে বুলডুজার দিয়ে ঘুরিয়ে দেওয়া বাড়িয়ে দেওয়ার অর্থ হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ঘুরিয়ে দেওয়া এই দুইটা ঘটনায় কোন রাজনৈতিক দল প্রতিবাদ করেছে এইটা আমার জানা ছিল না বরং সেনাবাহিনীকে আমি দেখেছি চৌকিদারের ভূমিকা অবতীর্ণ হয়েছে সেইসব যে সেনাবাহিনী বা একটা দেশের সার্বভৌমত্বের প্রতীক সেই সেনাবাহিনী পরবর্তী সময়ে বলল যে আমরা আর কোন না এবং এইটাকে আমরা যে কোনো মূল্যে প্রতিহত করব হ্যাঁ তারা যে কোনো মূল্যে প্রতিহত করে আমি সিক্স সেভেন এ পাস্ট পারফেক্টেন্স এর একটা কথা ছিল ট্রেন সারিবার পরে যাত্রী স্টেশনে পৌঁছিল ডাক্তার আসিবা আগেই রোগী মারা গিয়েছিল এই কথাগুলো যে কে লেখছে আমি জানি না এই কথাগুলো সাংঘাতিক ভাবে আমাদের সেনাবাহিনী মব মোকাবেলার নামে ফলো করছে ঘটনা ঘটে যাওয়ার পরে তারা কিছু কিছু ব্যাপারে দেখলাম রংপুর একটা ব্যাপারে তারা কিছু পদক্ষেপ নিল আর তিন দিন পরে আজকে দেখলাম একজনকে গ্রেফতার যে প্রথম এবং প্রধান ব্যক্তিকে আমি দেখলাম একজন মুক্তিযোদ্ধার গালে জুতা দিয়ে পিটাচ্ছে একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিচ্ছে আমার কথাটা এই জায়গাতে আমি এই লোকটির এত সমালোচনা করেছি এই চিফ ইলেকশন কমিশনারের ওই যে মায়ের পুতেরা যারা এখন এই জুতার গলা জুতা তার গলায় দেয় আমি বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম আমার মতো এত বেশি সমালোচনা সেই রকিবুল হুদা সাহেবের কেউ করে নাই আমি চ্যালেঞ্জ করলাম এটা আবারও বলছি চ্যালেঞ্জ করলাম আমি আমার মতো সমালোচনা রকিবুল হুদা সাহেবের কেউ করেছে করে নাই এমন কি আঠারো নির্বাচন নেয়া আমি যে আমি যে কবিতা দূর হুদা আঠারো নির্বাচন নিয়ে আমি যে কবিতার লাইন বলেছি মিশিতে যাইও ইলেকশনরে বন্ধুরা মিশিতে যাইও ইলেকশনে জালাইয়া ইলেকট্রিক বাতি নুকাই সিল মারিবো সারা রাতি কবকতা পুরি সরসনে এত কথা আমি বলেছি এমন কি আমি এমনও বলেছি যে আমার এলাকা একটা গ্রাম আছে অবিবঙ্গ শুনামগঞ্জ সাল্লাতানা কামার ইমান আছে এই নির্বাচন কমিশনের তারপরে আমি বলবো নুরুল হুদা অন্যায় করেছেন এবং অন্যায় যদি করে উনি নিশ্চয় অন্যায় করার শাস্তি উনি পাবেন আমি খুব ক্লিয়ারলি বলি ওনাকে যদি পুলিশ গিয়ে ধরে নিয়ে জেলখানায় নিত অথবা রিমান্ডে নিত আমার কোনো কথা থাকতো না কঠিন বিচার যদি হতো তাতেও আমার কোনো কথা থাকতো না আমার কথা হলো একটা লোককে মপ কেন ধরবে আর মপ যদি ধরে তাইলে সেনাবাহিনীর যে ওয়াদা মানুষের কাছে সেই ওয়াদার কি হবে কারণ সেনাবাহিনীকে তো মানুষ সার্বভৌমত্বের প্রতীক মনে করে আর পুলিশ কোথায় থাকে সবচেয়ে বড় কথা আমি যেটি বলতে চাই প্রকৃষ্ট কথা নাকে জুতা দিয়ে পিঠানো হয়েছে যেহেতু উনি একজন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধারা এখন জুতার পিঠা খাবে জুতার মালা গলায় দিবে এইটা শুরু হয়েছে বহুদিন প্রথম পাঁচই আগস্টের পর থেকে এই যে আমি বলেছি একটা কালো শক্তি দেশে রাষ্ট্র ক্ষমতা চক্রান্ত মূলক ভাবে বকলমে দখল করে এই দেশের সমস্ত মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে তারা ধ্বংস করে দিতে চায় আর মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেওয়া শুরু হয়েছিল চোদ্দ গ্রাম থেকে যেখানে ওই কালো শক্তি জামাতের সেই সব নরক নরা দমেরা একজন মুক্তিযোদ্ধার গলায় মালা দিয়েছিল সেটার কোন প্রতিকার হয়েছে বলে আমার জানা নাই জনগণ সেটা জানে না এবং আমি মনে করি যে ওই ওইদের নুরুল হুদা সাহেবের গলায় জুতার মালা দেওয়া হয়েছে এবং গালে জুতার বাড়ি দেওয়া হয়েছে যারা দিয়েছে তাদের পূর্বপুরুষের ইতিহাসটা একটু জানা দরকার বিশেষ করে ওই ছেলেটা যে আমি দেখলাম সে যে দলই করুক বলা হচ্ছে সে স্বেচ্ছাসেবক দল করছে যে দলই সে করুক ওর বাপ কি করত অথবা ওর দাদা ওর গোষ্ঠী কি করত মুক্তিযুদ্ধে এইটা একটু আমার জানা দরকার আমি চ্যালেঞ্জ করলাম আমি আবারও বলি আমি চ্যালেঞ্জ করলাম এই ছেলেটির নিশ্চয় বংশীয় পরিচয় হবে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সাথে এই ছেলেটির বার্তাদার পরিচয় বা বংশীয় পরিচয় হবে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কমিটির ছেলে বানাতি এই জায়গাতে যাবে এইটা আমি চ্যালেঞ্জ করে বললাম যদি এটা মিথ্যা হয় আমি আমি হয়তো বা রাজনীতিতে ভুল হব। আমার দৃষ্টিভঙ্গি ভুল হবে না আমার কর্তব্য ভুল হওয়ার কোন কারণ নাই রাজাকারের ছেলেরা যাদেরকে শেখ মুজিবকে আর চার নেতাকে আর ওই মন্ত্রী ওই এমপি দেরকে ছোট করতে গিয়ে একটা সত্য কথা বলেছে যে এই দেশের পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে যারা শহীদ শক্তি ছিল তাদের মধ্যে আলবদর রাজাকার আলসাম জামাত এবং মুসলিম লীগ ছিল এবং আমার ধারণা এই ছেলেটি বা যারা এইসব করে মুক্তিযোদ্ধার গলায় যারা জুতার মালা দেয় তাদের হৃদয়ে খরণ আছে তাদের হৃদয়ে রক্তকরণ হয় হয়তোবা তার বাপ অথবা তার দাদা অথবা তাদের গোষ্ঠীর কোনো লোক যুদ্ধে বিলীত করার কারণে মুক্তিযোদ্ধাদের হাতে হয় নিঃশেষ হয়ে গিয়েছিল জীবন শেষ হয়ে গিয়েছিল অথবা তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে কুকুরের মতো এই দেশে বেঁচে আছে তারা এখন তার প্রতিশোধ নিচে বলে আমি মনে করি কাজে আমি আমার দল কেউ বলবো আমার দল নিশ্চিত এই ধরনের ঘটনার সমর্থন করে না এই কারণে করেন আমি করে না এই কারণে আমি চাই না দেশের কোন পরিবর্তন হলে আমার গলায় জুতার মালা জুতা আমি চাই এখন যারা সরকার চালাচ্ছে তাদের গলায় মানুষ জুতার মালা দেওয়া হোক অথবা গলায় গালে জুতার বাড়ি দেওয়া হোক আমি চাই না রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে কারো বাড়িতে আগুন দেওয়া হোক কারো বাড়িতে বোল্ডুজার দেওয়া চালানো হোক কারো বাড়িতে মক ঢুকে তার স্ত্রী পুত্র পরিজনকে হত্যা করা অথবা মারধর করে সমস্ত সম্পদ লুট করা হোক এইটা আমি বাংলাদেশে চাই না চাই না চাই না এতে আমার যা হবে হবে আমি খুব ক্লিয়ারলি বলেছি এই ধরনের লোকেরা যারা পাকিস্তান আমলে কয় বেটা সিএসপি যে ছেলেটাই কাজ করছে এদের বাড়িতে সিএসপি আছে ওইটা বাড়িতে বিসিএস আছে কয়জন সিনিয়র সচিব ছিল নুরুল হুদার ফুলের কোন মানে কমতি নাই প্রাশ্চিত্ব তার ভুলের করতেই হবে কিন্তু সেই প্রাশ্চিত্বটা এইটা না তার কালে জুতার বাড়ি দেওয়া হবে প্রয়োজনে তাকে বিচার করে ফাঁসি দেওয়া হবে কিন্তু এইভাবে অত্যাচার করলে জনম জনম এই জিনিসটা কিন্তু থেকে যাবে পৃথিবীর কাছে ভুল ইনফরমেশন যাবে হয়ে থাকে যেটা হয়েছে তারেক সাহেবের নামে স্লোগান দেওয়া বিএনপির নামে স্লোগান দেওয়া ঘটনাগুলো ঘটছে আমি আমার কাছে এখনো বিশ্বাস হতে চাই না যদি এটা সত্যিই হয় তাহলে বিএনপি সম্পর্কে এই পৃথিবীর মানুষের কাছে দেশের মানুষের কাছে কিন্তু যাবে আমি খুব ক্লিয়ারলি আরো বলি একজন করা আমি এটা আগে থেকে বলছি বা আট মাস যাবৎ বলছি কোন মুক্তিযোদ্ধার বিচার কোন মুক্তিযোদ্ধার বিচার এই ধরনের যুদ্ধ অপরাধীর আদালতে হতে পারবে না যে আদালতে পাকিস্তান হালাদার বাহিনীর আলবদর রাজাকারদের বা দালালদের বিচার হয়েছিল সেই আদালতে হবে না এটা একদিন মানুষ জায়গা হবে আমি কিন্তু বললাম এবং আমি বারবার বলতেইছি এই আদালতে তাদের বিচার হবে না এই কোর্ট দিয়ে তাদের বিচার হবে না এই প্রসিকিউশন দিয়ে তাদের বিচার হবে না এবং নুরুল হুতা একজন মুক্তিযোদ্ধা আমি আরো বলেছি মুক্তিযোদ্ধারা নিশ্চিতভাবে এই সব মামলায় সারা পৃথিবীতে আজ পর্যন্ত ভারতবর্ষ যারা আন্দামান দ্বীপপুঞ্জের সময় নির্বাচিত হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছিল যারা তাদের ইতিহাস জেনে দেখো ভারতের কথা বললে আবার বলবেন ভারতের দালা